যখন আমরা ছয়জন গিয়েছিলাম, আমাদের একবারের জন্য জামাতের যেগুলো পপুলার ইস্যু, জামাতের কেন্দ্রিক, যে একাত্তরের গণহত্যা এবং নারীদের ব্যাপারে তাদের অবস্থান, আমাদের ওই ইস্যুগুলো টাচও করতে হয় নাই।
করতে হয় নাই বলতে কি মানে করেন নাই, এনসিপির পক্ষ থেকে করা হয় নাই?
মানে এতই কারণ আছে যে আমার পার্টির পজিশনের জায়গা থেকে আমাদের ওই ইস্যু পর্যন্ত যেতে হয় নাই।
আচ্ছা,
জামাতের সাথে না যাওয়ার জন্য বা যে কোনো জামাত বিএনপি, এখানে বলা হচ্ছে যে জামাতের সাথে যেতে চাচ্ছি না, আমরা বিএনপির সাথে গেলে খুশি হতাম, একেবারেই না। বিএনপির সাথে গেলেও আমাদের একই পজিশন হতো। আমরা দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান, আমরা বিএনপির সাথে যাচ্ছি, it doesn't make sense. So বিএনপির বিরুদ্ধেও আমাদের অবস্থান আছে, জামাতের বিরুদ্ধেও আমাদের অবস্থান আছে। এটাই হচ্ছে আমাদের ওই জায়গাটা তৈরি করেছিল আমাদের। আপনি আমি যেগুলো নিয়ে আমার কোশ্চেন, আমি আসলে এই অ্যান্সারগুলো খুঁজছিলাম, আমি আসলে অ্যান্সারগুলো পাই নাই। সো দলের কাছে আমার অ্যান্সারগুলো দরকার। হ্যাঁ, যে চোদ্দ, আমি এটা প্রশ্ন করেছি, আমার প্রশ্ন করেছি এই জন্যই বললাম যে আমাদের আসলে একাত্তর বা নারী প্রসঙ্গে জামাত যে একটা লেস কনফিডেন্ট, ধোঁয়াশাপূর্ণ মানে বক্তব্য দেয় এবং তার অবস্থান যে ধোঁয়াশাপূর্ণ, এটা আমরা সবাই জানি।
আপনি কি এখান থেকে প্রশ্ন করতে চাইবেন? জি জি হুম হুম হুম
তাকে বারবার একাত্তর বা নারী ইস্যু নিয়ে প্রশ্ন করে কোনো লাভ নাই, সে উত্তর দিবে না।
এই জন্য এই জন্য কি নাহিদ ইসলাম বলেছেন যে আদর্শিক নয়, এটা হচ্ছে নির্বাচনী সমঝোতা, আর এটা সম্ভব কিনা আপনার কাছে মনে হয় কিনা?
না, নাহিদ ইসলাম আগে বলেছেন যে ঐতিহাসিক দায় যাদের আছে তাদের সাথে কোনো জোট হবে না। নাহিদ ইসলাম এও বলেছেন যে আমরা তিনশো আসনে একক প্রার্থী দিব। নাহিদ ইসলাম গণতান্ত্রিক সংস্কার জোটের যেদিন প্রকাশিত হয় তখন বলেছে যে এই সংস্কার জোট একটা রাজনৈতিক জোট, ভবিষ্যতের রাজনীতির লড়াইটা এই সংস্কার জোট করবে। এবং সংস্কার জোট আদৌ ভেঙে গেছে কিনা আমি জানি না। সংস্কার জোটের ব্যাপারে আমি আসলে আপডেটেড না। আমি যেটা দেখলাম যে রাষ্ট্র সংস্কার আন্দোলন কিছু আপত্তি জানিয়েছেন, কিন্তু এবি পার্টির কাছ থেকে আমি ফর্মালি কোনো আপত্তি দেখিনি। ফেনী দুই থেকে মুজিবুর রহমান মজু মনোনয়ন ফর্ম তুলেছেন। আমার কথা হচ্ছে যে মানে আমার তো অনেক কোশ্চেন আছে, আমি এই কোশ্চেনগুলো করেছি,
নাহিদ ইসলাম গতকালের প্রেস ব্রিফিং এ তিনি পরিষ্কার করেছেন, তাকে যখন প্রশ্ন করা হয় যে সেই তিন দলীয় জোটটি থাকছে কিনা, তিনি বলেছেন না, সেটি আর এখন কাজ করবে না।
হ্যাঁ, কিন্তু আসলে এক মাসের মধ্যে আমরা অফিসিয়ালি জানি না এবং কোনো প্রেস রিলিজ যায় নাই।
মানে আপনারা অফিসিয়ালি জানেন না। হুম হুম হুম
যখন কোনো কিছু থেকে এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে, কোনো কিছু থেকে আপনি ব্যাক আউট করবেন সেটা আপনি জনগণকে জানাবেন।
এমনকি এমনকি এই বিষয়টি নিয়েও আপনি প্রশ্ন তুলেছিলেন যে আপনাদের সঙ্গে আলোচনা করা হয়নি।
মানে এটা পার্টির কেউ জানে কিনা আমার ভুল হতে পারে, অ্যাজ এ পার্সন আমার তো আসলে ভুল হতেই পারে। আমি পার্টি কিছু একটা জানি না, পার্টিতে এক তো মানে এই পার্টিতে তো অনেক কিছু ঘটতে পারে যেটা আমার দৃষ্টিগোচর হয় নাই, কিন্তু আমি সিনসিয়ারলি বলছি যে আমি এই বিষয়ে অবস্থানটা আমি ক্লিয়ার না। তো যেটা আমি বুঝি যে কোনো জোট থেকে বেরোয় গেলে এটা অফিসিয়ালি প্রেস রিলিজ দিয়ে জনগণকে জানাতে হয়, সো ওই জিনিসটা করার দরকার ছিল। দ্বিতীয়ত ধরেন এই যে চোদ্দোশো ছিয়াশি জন মনোনয়নপত্র তুললো, এই চোদ্দোশো ছিয়াশি জন যে মানে এদের আসলে মানে ভবিষ্যৎ কি?
হুম হুম হুম
ওনারা তো দলের সাথে যুক্ত হলেন মনোনয়নপত্র তোলার মাধ্যমে, যদি অফিসিয়াল কোড অফ কন্ডাক্ট হচ্ছে আপনি সদস্য ফর্ম পূরণ করার মাধ্যমে, যেভাবে আসিফ মাহমুদ সজীব হয়ে এসছেন পার্টিতে, কিন্তু আসলে এই এই চোদ্দোশো ছিয়াশি জনের কি হবে? ওনারা তো আসলে নতুন বাংলাদেশের জন্য আসছিলেন, আমরা তো প্রমিসটা রাখতে পারি নাই।
একদম।
এবং আমরা তো আসলে মনোনয়নপত্র যখন বিক্রি করেছি আমরা তো বলেছি যে আমরা ওই প্রমিসটা রাখবো।
এবং আমি নিজে অনেক জায়গায় বলেছি যে তিনশো আসনে আমরা প্রার্থী দিব, কারণ আমি দেখছি আমার নেতারা বলছেন। সো আমি মনে করেছি এটা পার্টি লাইন।
হুম হুম।
তো আমি যখন আটার করেছি যে আমরা একশো আমরা তিনশো আসনে প্রার্থী দিব, আমরা কারো সাথে কোনো মানে কম্প্রোমাইজ এবং পুরনো রাজনৈতিক দলের সাথে আমি কনফিডেন্টলি আপনার এখানে বসেও বলে গেছি। So I am a liar now basically, যে আমি মানুষকে স্বপ্ন দেখাই কিন্তু এটা আমি ফলো ফলো আপ করি না। আমি একজন লায়ার পলিটিশিয়ান হইতে চাই না। আমার কাছে মনে হয় যে আমাদের যে যারাই এরকম ভাবছে তাদের এইটা একটা পীড়ন আছে, এবং এই পীড়নটা আসলে অনেকেই নিতে পারছেন না পার্টিতে।